তিরিশ বছরের চিল্লা কাটা লোক আমার মাসা মেলা কেউ পরিচিত আছে যারা তবা করে ফিরে আসছে বলছে শেখ তিরিশ বছরে যা শেখেনি এক বছর তার শেষে শিখেছি কিছু শিখিনি কি গেছি তাদের কাছে শুধু বেরিয়ে যাও বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও সময় দাও সময় দাও আল্লাহ রাস্তা এছাড়া আর কিছু শেখেনি তো কথা হচ্ছে যে ওটা শিক্ষা অঙ্গন নয় শিখার জায়গা চিল্লা নয় পাবলিক নাই শিখার জায়গা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান ফাই ইসলামিক সেন্টার অথবা কোনো দার্স মসজিদ ভিত্তিক অথবা মাদ্রাসা যদি মাদ্রাসার বয়স থাকে আপনার দুই নম্বর পার্থক্য দুই নম্বর পার্থক্য হচ্ছে যে মাদ্রাসাতে মাদ্রাসাতে যারা শিখে তারা মনে করে না যে মাদ্রাসার কোর্স হচ্ছে আমার দশ বছরে করা দশে চলবে না দশটাই হচ্ছে এবাদত আর নয় বছর করলে চলবে না অথবা সেটাকে এগারো বারো করা যাবে না মেয়ালাম আট বছরে ফারিক করে মেলা মেলামে দশ বছরে ফারিক করে কোন জায়গায় এক এক ক্লাসের সাবজেক্ট আছে আপনার সাতটা আটটা কোন জায়গায় দশটা বারোটা চোদ্দটা আছে বোঝা গেছে তাহলে এটা আব্ব এবাদত মনে করে না তারা মনে করে যে মোটামুটি এতদিন পড়লে একে একটা ফারেগের দৌড়া ফারেগের একে সার্টিফিকেট দেওয়া যেতে পারে একে একটা দাখেলের আলেমের ফাজেলের একে কামেলের একটা সার্টিফিকেট দেওয়া যেতে পারে বোঝা গেছে পক্ষান্তরে চিল্লাই চল্লিশে উনচল্লিশ চলবে না কেউ যদি বলে আমি চল্লিশ থাকবো না বিয়াল্লিশ থাকবো তাও চলবে না তবে চল্লিশ হচ্ছে এ বাদত তাহলে যারা চিল্লা যায় তারা এবাদত হিসাবে করে আর যারা মাদ্রাসায় তারা এই সময়টাকে ধরে নেয় না আর যেটা এবাদত নাই সেটাকে মনে করা হচ্ছে চলবে না আর সপ্তাহে যদি যেতে চান বা যদি সর্বনিম্ন যেতে চান তিন দিনের কম চলবে না দুই দিন চলবে না দু ঘন্টা চলবে না আর চার দিন পাঁচ দিনও চলবে না বোঝা গেছে আর কয় মাসের হয় তাদের তিন মাস না চার মাস চার মাসের হয় চার মাসে তিন মাস দুই মাস চলবে না কেউ যদি বলে যে আমি ভাই তোমাদের চল্লিশ দিন থাকতে পারবো না ঠিক আছে তোমাদের সাথে বিদেশে যাব কিন্তু আমি বিশ দিন থেকে চলে আসবো নেবে আমি এই চল্লিশ তোমাদের রাখবো না আমি পঁয়তাল্লিশ দিন থাকবো রাখবে কখনো না তাহলে ওটা এ বাদত আর এই আবাদত তো ইলিয়াস সাহেব আবিষ্কার করেছেন রসুল্লাহ দেওয়া নাই সুতরাং সেটা বিদাত আর তারপরে তৃতীয় দিক হচ্ছে যে মাদ্রাসায় যদি কোরআন হাদিসের পড়া হয় তাহলে সেটা জবাবের কাজ আর আপনাদের যেটা পড়া হচ্ছে আমল তাতে ভরপুর রয়েছে আর স্বপ্ন আর কি কি ভালো জানে এইসব ফিতনা দিয়ে অনেকে মানুষ কবর পূজা শিখে দেবে কারণ নবীর কবরের কাছে যাচ্ছে আর হাত বেরিয়ে চলে আসছে নবীর কবরের কাছে যাচ্ছে আর সালাম আসছে সালামের জবাব আসছে নবীর কবরের কাছে যাচ্ছে আর রুটি চলে আসে গিয়ে শুয়ে গেলে রুটি চলে এলো আর ঘুমের অবস্থায় রুটি আসলে অর্ধেক রুটি স্বপ্নের রুটি ও জেগেও খেতে পারছে এগুলি আছে মাদ্রাসায় যদি এগুলো পড়া হয় তাহলে গুনা এই পড়াগুলি মাদ্রাসা শুনে মাদ্রাসা সম্পর্কে জিজ্ঞাসা করলেন তো মাদ্রাসে তো যদি কিচ্ছা কাহিনী বনামী পড়ায় তোর সে মাদ্রাসায় পড়া গুনার কাজ এই বিরাট পড়ার জন্য মাদ্রাসা আল্লাহ আল্লাহবেগ রসুলের কথা পড়ার জন্য মাদ্রাসা